এটা আল্লাহর অশেষ নিয়ামত রে যুবক ভাই। যুবকটি মালিকের কাছে হাত তুলে কান্দে আর বলে, আল্লাহ আমার জীবনে কোনো কর্ম নাই, আমার জীবনে আহার করার মতো কোনো ব্যবস্থা নাই, আপনি তো কর্ম ব্যবস্থা তো আপনার হাতে, ও মাওলা আপনি তো কর্মের ফায়সালা আপনি করে দিবেন, আমি যুবকরে একটি কর্মের ব্যবস্থা করে দেন। আল্লাহ ডাক দিয়ে বলছে, যুবক রে, আমি আল্লাহ তোমার জন্য একটি কর্ম বাজেট করলাম, তুমি কাঠ দিয়া বাক্স তৈরি করিয়া এই গ্রামের মধ্যে ফেরি করে করে তুমি বিক্রয় করো। জোরে বলা যাবে নাকি একবার সুবহানাল্লাহ? এবার সোনার যুবকটি এবার আল্লাহর অর্ডারে যখন কাঠের বাক্স তৈরি করিয়া মাথায় করে নিয়ে সমাজের দিকে গ্রামে রওনা করছে আর বলতেছে, বাক্স বিক্রয় করব, কে নিবেন আসেন। ডাক দেয়, এ বাক্স বিক্রয় আছে। এই রকম করে ডাকতে ডাকতে যাইতে যাইতে বাড়ির মধ্যে থেকে একজন মহিলার দাসী, মহিলাটি যুবতী মহিলা ডাক দিয়ে বললেন, দাসী রে, ওই দেখো যুবতী যুবক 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 ছেলেটি যায়, ওই ছেলেকে একটু দাঁড় করো, আমি বাক্স নিব। এবার দাসী দৌড়াইয়া ডাক দিয়ে বলে, যুবক রে দাঁড়াবান, আমি বাক্স আমার বাড়ির মালিক বাক্স নিবে, বাক্স কিনবে, আপনি দাঁড়ান। এবার দাসী যুবকরে ডেকে নিয়ে গেল ঘরের দরজায়। ঘরের দরজায় নেওয়ার পরে ঘরের দরজা খুলে দেয়, বলে, যুবক রে একটু দয়া করে মেহেরবানি করে রুমের মধ্যে বন্দী হন, রুমের মধ্যে প্রবেশ করুন। যুবক চিন্তায় পড়ে গেল, কারণটা কি রে, আমার কাছ থেকে বাক্স কিনবে রে, কিন্তু রুমের মধ্যে ঢুকতে বলে, কারণটা কি আমি তো বুঝলাম না। ডাক দিয়ে বলে, যুবক, ও যুবক ভাই, আপনার এত টেনশন চিন্তা করা লাগবে না, একটু দয়া করে রুমের মধ্যে কেন প্রবেশ করেন না, আমরা তো অবশ্যই বাক্স কিনবো, আপনি একটু ঢোকেন। এবার যুবক এবার রুমের মধ্যে যখন প্রবেশ করলো, রুমের মধ্যে ঢোকার সাথে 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 রুমের দরজা বন্ধ করে দিল যুবতী মহিলা। এবার রুমের জানালাগুলি বন্ধ করে দেয়। যুবক দুই চোখের পানি ফেলে কান্দার বুকটা ভিজায়া দেয় আর ডাক দিয়ে বলে, আল্লাহ জীবনে কিছু বুঝলাম না, আমি বাক্স বিক্রয় করব, আমাকে দাসী ডাকলো, একটু রুমের মধ্যে আসেন, আমি রুমের মধ্যে বন্দি হলাম, কিন্তু মালিক রে, এই রুমের মধ্যে বন্দি হওয়ার সাথে সাথে আমাকে কেন ঘরের দরজা জানালাগুলি বন্ধ করে দিল, কারণটা কি? এবার দুই চোখের পানি ফেলে কান্দে আর বলে, আল্লাহ আমি দৃশ্যটা কিছু বুঝলাম না। যুবকটি কান্দে আর ডাক দিয়ে বলে, বোন রে, আমাকে ঘরের মধ্যে কেন আপনি বন্দি করে দিলেন, কারণটা কি? এবার ডাক দিয়ে বলে, যুবক, আমি তোমার কাছ থেকে বাক্স কিনতে চাই না, তোমার এত সুন্দর চেহারা, এত সুন্দর রূপ যৌবনের চেহারা, এত সুন্দর রূপ যৌবন, তোমার মতো এত সুন্দর যুবক আমি যুবতী মহিলা কোনোদিন দেখি নাই। জোরে বলা যাবে নাকি একবার বাবা? তোমার মতো এত সুন্দর যুবক কোনোদিন দেখি নাই, এত সুন্দর চেহারা বান। বলে, বোন রে, আপনি কি করতে চান? ডাক দিয়ে বলতেছি, ও যুবক, আমি তোমার কাছ থেকে বাক্স ক্রয় করতে চাই না, আমি তোমাকে দিয়ে আমার যৌবনের তাড়না মিটাইতে চাই। হে যুবক, আমি যুবতী মহিলা, আমি তোমাকে দিয়ে আমার যৌবনের চাহিদা মিটাইতে চাই। যুবক যখন এই কথা বলছে, যুবক দুই চোখের পানি ফেলে ফেলে কান্দে আর বুকটা ভিজায়া দেয়। ডাক দিয়ে বলে, আল্লাহ, এই কি নসিবে ছিল? আমাকে ঘরের মধ্যে বন্দি করিয়া কোন কাজের মধ্যে গ্রেফতার করে ফেললো? আপনি যদি মহাবিপদ থেকে রক্ষা না করেন আল্লাহ, আমি কঠিন জাহান্নামের আগুনে জ্বলন্ত অবস্থায় জাহান্নামের আগুনে নিক্ষেপ হয়ে যাব, আমারে তো কেউ বাঁচাইতে পারবে না। তখন সাথে সাথে কুরআনুল কারিমের মধ্যে একটি আয়াতে কারিমা ঢুকায়া দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আর একটু জোরে বলা যাবে নাকি আল্লাহু আকবার? আর একটু জোরে হবে না রে মুসলমান, আল্লাহু আকবার। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আর একটু আস্তে কোন আল্লাহু আকবার, আর একটু জোরে কোন আল্লাহু আকবার। হায় রে যুবক রে, ও যুবক, দাঁড়ায় দাঁড়ায় পেশাব করতে করতে জীবন শেষ। জিন্সের প্যান্ট যারা পরে শতকরা 95 জন দাঁড়ায় পেশাব করে, কথা কোন ঠিক কিনা? একদিন নামাজ পড়াইতে যাচ্ছি, যখন কুমিল্লি চাকরি করতাম, নামাজের জন্য যাচ্ছি, এক যুবক সাইডে দাঁড়া আছে আর একজন জিন্সের প্যান্ট পরে দাঁড়ায় পেশাব করতেছে। এখন এই দোস্ত কছে, হুজুর আসতেছে, হুজুর আসতেছে, তাড়াতাড়ি সতর্ক।
এখন দোস্ত কি করবে, হুজুরকে সম্মান করার জন্য বসে পড়ছে।
বসে পড়ছে, বয়সে ভাই বাড়ায় গেছে, করলে কিন্তু পিছনে অবস্থা তেমন একটা ভালো না,
যেই বয়সে ভাই পাশা অর্ধেক বাড়ায় গেছে, জিন্স প্যান্ট পরলে কিন্তু পিছনের অবস্থা তেমন একটা ভালো না, দেখবেন নাবি চলে যায় কিন্তু প্যান্ট।
চলে যায় কিন্তু প্যান্ট
বলতে কি করলো দোস্ত, পাশা তো অর্ধেক বের হয়ে গেল। দোস্ত কাছে ওটা একটা মডেল,
বের হয়ে গেল। এটা একটা মডেল,
বলতেছে ওটা একটা মডেল।
এটা একটা মডেল,
পাশের দোস্ত একটা লাঠি হাতের কাছে ছিল, লাঠি দিয়ে পাশার মধ্যে দিয়ে কছে এটাও একটা মডেল।
এটাও একটা মডেল।
মডেলে মডেলে যুবকরা জড়া গেছে, কথা কন ঠিক কিনা?
ঠিক কিনা?
বর্তমান যুবকরা টাকা দিয়ে প্যান্ট কেনে, হাঁটুর মধ্যে ছিঁড়া, কথা কন ঠিক কিনা?
ঠিক কিনা?
হাঁটু বাইর করলে সোয়াব না গুনাহ?
সওয়াব না গুনাহ?
কথা কয় না, সোয়াব না গুনাহ?
সওয়াব না গুনাহ?
টাকা দিয়ে প্যান্ট কিনেছে, হাঁটুর করে ফাটা, জিজ্ঞাসা করলে কয়, হুজুর এটা মডেল।
এটা মডেল।
চুলের কাটিং দেখবেন, young star 25 2 Neymar cutting, এরপরে আপনার লিওনেল মেসি কাটিং।
Young star কঠিন, কাটিং,
যুবক মনে রেখো, যার সাথে যার মোহাব্বত তার সাথে তার কিয়ামত।
তার কিয়ামত।
লিওনেল মেসি, নেইমার, এরা মুসলমান না খ্রিস্টান?
খ্রিস্টান কয় না,
কথা কয় না, এ কথা কয় না কে? খ্রিস্টানের উত্তরসূরি আপনারা। একটা বার যদি লিওনেল মেসি যদি শট করে গোল দেয়, যুবকরা এমন ভাবে গোল করে আওয়াজ দেয়, পাশার লুঙ্গি মাথায় উঠে যায়, কথা কন ঠিক কিনা?
গোল দেয়, তখন ঠিক কিনা
আল্লাহর কসম করলাম, লুঙ্গি কোথায় এটাও খেয়াল রাখে না।
খেয়াল রাখে না।
হ্যাঁ যুবক, বর্তমান কিসের উত্তরসূরি?
যুবক
খ্রিস্টান মুসলমানদেরকে বারবার হত্যা করতেছে, আজকে মুসলমান তাদের উত্তরসূরি হয়ে গেছে, তার সাথে তোমার কিয়ামত হবে, তোমার রাস্তা ভালো নয়, তোমাকে জাহান্নামে ঢোকা লাগবে, কথা বলুন ঠিক কিনা? সোনার বাপজানেরা, যুবক ভাইরা, সময় বেশি নেওয়া যাবে না। এবার যখন কোরআনুল কারিমের আয়াত আল্লাহ ডাক দিয়ে বলতেছে, যুবক রে একটু ধৈর্য ধারণ করো, ধৈর্য ধারণ যে করে তার সঙ্গে আমি আল্লাহ থাকি, সবরকারীকে আমি আল্লাহ পছন্দ করি। জোরে বলুন মারহাবা। আর একটু জোরে কন, এই সামনের গুলা একটু আওয়াজ দিয়ে মারহাবা। সোনার আব্বা জানেরা, যুবক ভাইরা একটু ভালো করে শুনবেন। ওই রুমের মধ্যে যদি হামিদপুরের কোন যুবককে যদি আটকা দেওয়া হতো কোন যুবতী মেয়ের সাথে, তাহলে এই যুবককে আসলে আল্লাহর কাছে প্রার্থনা করতো, আল্লাহ আমাকে বের করে দেন রুম থেকে, হিফাজত করেন এই কঠিন আযাব থেকে।
মেয়ের সাথে আসলে আযাব থেকে
আসলে এই দোয়া করত না মুস্কি মুস্কি হাসি দিত?
হাসি দিত।
তুমি আবার বুঝে সুঝি কইও, কিন্তু সামনে বইসা কিলটুল খায়ও না।
খায় না,
টুপি কই তোমার?
কই তোমার
টুপি নাই।
নাই।
সোনার বাপজানেরা, যুবক ভাইরা, এবার যুবক হঠাৎ করে একটি জিন্টের ভিতরে আল্লাহ একটি পাওয়ার জাগা দিলেন, একটি ক্ষমতা জাগ্রত করে দিলেন। এবার যুবক ডাক দিয়ে বলে, বুন্দে, নামাজের সময় হয়ে গেছে, আমি নামাজ আদায় করব, একটু আমাকে এক বালিতে এক বদনা পানির ব্যবস্থা করে দেন। এবার দাসীকে, যুবতী মেয়েটি দাসীকে অর্ডার করতেছে, দাসী রে, এই যুবক রে এক বান্দা পানির ব্যবস্থা করে দাও, এই পানিটা নিয়ে তুমি রুমের মধ্যে দিও না, কারণ এই রুমের দরজা জানলা ভেঙে বের হয়ে চলে যাইতে পারে। বলে কোথায় দিব? ডাক দিয়ে বলতেছে, ও দাসী, এই যুবকটারে তুমি ছাদের উপর অজুর ব্যবস্থা করে দাও। জোরে বলুন না মারহাবা। এবার ছাদের উপরে যখন উঠায় দেওয়া হলো, এবার যুবক একটি সুযোগ পেয়ে গেল। এই কঠিন যুবতী মেয়ের হাত থেকে কিভাবে রক্ষা পায় দেখেন রে মুসলমান। ও হামিদপুরের যুবক ভাই, একটু ভালো করে খেয়াল করে শোনেন কিভাবে দেখেন মুক্ত পায়। এবং ছাদের উপরে যখন যুবক এক বদনা পানি দিয়ে উঠাইয়া দিল, এবার যুবক ছাদের উপর ওযু করতেছে। ওযু শেষ করিয়া ডাক দিয়ে বলতেছে, আল্লাহ আমি আর বেশি দেরি করব না, যুবতী মহিলার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আর কোনো কথা না, আমি এই মুহূর্তে ছাদ থেকে জমিনে ঝাঁপিয়ে পড়ব। জোরে বলুন মারহাবা। ছাদ থেকে জমিনে ঝাঁপিয়ে পড়লে আল্লাহ ডাক দিয়ে বলতেছে, তুমি তো মৃত্যুবরণ করবা, হাত পা গুলি ভেঙে চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে। যুবক ডাক দিয়ে বলে, আল্লাহ এই কঠিন গুনাহ মাফের জন্য যদি আমি ছাদ থেকে আল্লাহর জমিনে যদি ঝাঁপিয়ে পড়ি, তাহলে আমি যদি মারাও যাই শহীদি দরজা পাইব রে আল্লাহ। ও মাওলা, আমি যদি মারাও যাই আল্লাহ শহীদি দরজা পাইব। আল্লাহ ডাক দিয়ে বলে, যুবক রে, ছাদ থেকে তুমি ঝাঁপিয়ে পড়বা, তার আগে আল্লাহ ডাক দিয়ে বলে, জিব্রাইল রেডি হ। হ্যাঁ জিব্রাইল, তুমি রেডি হও, অতি তাড়াতাড়ি আমার যুবক জীবনটারে বাঁচানোর জন্য, জিনা ব্যভিচারের কাছ থেকে রক্ষা পাওয়ার জন্য এই যুবকটি কিন্তু ছাদের উপর থেকে জমিনে ঝাঁপিয়ে পড়বে। হে জিব্রাইল, অতি তাড়াতাড়ি তুমি অতি তাড়াতাড়ি রহমতের দুইজন ফেরেশতারে নাজিল করে দাও, দুইজন ফেরেশতাকে সেট করে দাও, ওখানে হাজির করে দাও। এবার।